নাম আরেকা পাম বা অ্যারেকা পাম, বৈজ্ঞানিক নাম ডিপসিস লুডসেন্স। উপকারিতা: ঘরের বাতাস কিছুটা পরিষ্কার রাখতে সাহায্য করে। ঘর সুন্দর ও ফ্রেশ দেখায়। মানসিক চাপ কমাতে সবুজ গাছ ভালো প্রভাব ফেলে। বারান্দা বা ঘরে সহজে রাখা যায়। অপকারিতা: বেশি পানি দিলে গাছের শিক পচে যেতে পারে। সরাসরি খুব বেশি রোদে পাতা পুড়ে যেতে পারে। ঠিকমতো যত্ন না নিলে পাতা হলুদ হয়ে যায়। যত্ন নেওয়ার নিয়ম: সপ্তাহে দু থ্রি দিন হালকা পানি দাও, মাটি শুকালে তবেই পানি। সরাসরি কড়া রোদে নয়, হালকা আলোতে রাখো। মাঝে মাঝে পাতায় পানি স্প্রে করলে ভালো থাকে। মাসে একবার অল্প সার দিলে গাছ দ্রুত বড় হয়। উপসংহার: আরেকা পাম গাছ একটি দারুণ শোভাময় উদ্ভিদ। ঘরের বাতাস পরিষ্কার করে এবং পরিবেশকে সুন্দর করে তোলে। এটি যত্ন করা সহজ, তবে সঠিক পরিমাণে পানি, আলো এবং সার দিলে গাছটি সুন্দরভাবে বেড়ে ওঠে।